বেগম Khaleda Zia র অবস্থা ভালো না। ভালো না বলতে আমরা এভাবে বলবো যে আগের চাইতে খারাপ হয়েছে। তিনি এবার যখন হসপিটালে ভর্তি হলেন তখনই খুব খারাপ অবস্থায় চলে গিয়েছিলেন, তারপর কিছুটা স্থিতিশীল অবস্থা ছিল। আজ সকাল থেকে যেসব খবর আমরা বিভিন্ন সূত্রে দেখছি এবং এই সম্পর্কে জানেন এমন মানুষজনের কাছ থেকে যেসব তথ্য পাচ্ছি, এখন অফিসিয়ালি জানানো না হলেও তার অবস্থা আগের চাইতে খারাপ হয়েছে। আর একটু বিতর্ক আছে তিনি কি ফুল লাইফ সাপোর্টে আছেন কিংবা মেকানিক্যাল ভেন্টিলেশনে আছেন, যেটা কম তুলনামূলকভাবে। মেকানিক্যাল ভেন্টিলেশনও যদি তাকে দেয়া হয়, তার শ্বাসকষ্ট আছে আমরা জানি, তার অনেক রকম জটিলতা আছে, তার শরীরে পানি চলে এসছে এবং সেটার কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা ছিল, ইনফেকশন আছে। তো সেটার কারণেই তিনি কৃত্রিমভাবে যদি তাকে শ্বাস দেয়া হয় ভেন্টিলেটরের মাধ্যমে, তাহলে এটাও তার আগের চাইতে নিশ্চিতভাবেই খারাপ অবস্থা। আমি একটা কথা একটু বলতে চাই, তার জন্য আমাদের সবার প্রার্থনা করা উচিত তার তার ধর্ম মতে, তার তার জায়গা থেকে। বেগম Khaleda Zia র আসলে নিজের আর কিছু পাওয়ার নেই। আমার মানে স্বার্থপরের মতো আমি বলতে চাই, বেগম Khaleda Zia কে আমাদের দরকার, এই দেশের দরকার, এই দেশের গণতন্ত্রের জন্য দরকার। খুব স্বার্থপরের মতো বলছি। তিনি পরিণত বয়সে পৌঁছে গেছেন এবং তিনি যখন চলে যাবেন তখন দেখবেন কি অকল্পনীয় একটা রেসপেক্ট নিয়ে তিনি যাচ্ছেন। সারা জীবন একটা বর্ণাঢ্য সংগ্রাম লড়াইয়ের জীবন আছে, কষ্ট আছে, আত্মত্যাগ আছে। টপ লিডাররা বহু সময় আত্মত্যাগ করেন না, তিনি করেছেন। আমরা এগুলো নিয়েও কথা বলবো পরে। প্রতি ধাপে ধাপে তিনি তার জীবনকে আত্মত্যাগ করেছেন। সো সর্বোচ্চ সম্মান নিয়ে যাবেন এদেশের ইতিহাসে, এদেশের গণতন্ত্রের লড়াইয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। ওনার পাওয়ার কিছু নেই, আবারও বলছি, পাওয়ার আসলে আছে আমাদের। কেন? তিনি খুব সুস্থ নন, তিনি ফিরে আসবেন আমরা কায়মনোবাক্যে চাই, কিন্তু উনি খুব বেশি প্রোডাক্টিভ থাকবেন পলিটিক্যালি, এটা সম্ভব না। তারপরও তিনি যদি থাকেন, তিনি আমাদের অভিভাবক হিসাবে থাকবেন। একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে তার জীবনে, যেটা এই অঞ্চলে খুব কঠিন ব্যাপার। একটা রাজনৈতিক দলের প্রধান, বেগম Khaleda Zia এখনও বিএনপি চেয়ারপারসন, সেই মানুষটা রাজনৈতিক দলের প্রধান হওয়ার পরও প্রত্যেকটা রাজনৈতিক দল তাকে মুরব্বী হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নিয়েছে। ফান করে বলা যায় আওয়ামী লীগও তাকে মুরব্বী হিসাবে মানবে হয়তো, কারণ ৫ আগস্ট পরবর্তী সময়ে তিনি যেভাবে আওয়ামী লীগের উপরে কোনো অন্যায় হামলা, কোনো রকম অন্যায় কিছু যাতে না হয় সেটার জন্য যেভাবে তিনি আহ্বান জানিয়েছেন, সত্যিকার স্টেটসম্যানের, স্টেটস পার্সনের ভূমিকা তিনি দেখিয়েছেন। অথচ আওয়ামী League এবং শেখ হাসিনা তাকে কি পরিমাণ নির্যাতন করেছে সেটা আমরা কম বেশি সবাই জানি। আমি বিশ্বাস করি নির্বাচনকে সামনে রেখে, নির্বাচন হবে, অনেকে মনে করেন নির্বাচন বানচাল হয়ে যাবে, নির্বাচন হবে না, আমি সেটা মনে করি না, কিন্তু আর কতগুলো টারময়েলের পরিস্থিতি তৈরি হবে। এমনকি নির্বাচনের পরও, নির্বাচনটা করে ফেললেই যে সব ঠিক হয়ে গেল তা না। আমরা পোস্ট আপরাইজিং ইজিপ্টের কথা নিশ্চয়ই আমাদের মনে আছে, মিশরে নির্বাচন হয়েছিল, নির্বাচনে ক্ষমতায় এসেছিল মুরসি, কিন্তু শেষ পর্যন্ত ওটা টিকে থাকা যায়নি এবং সেখানে শেষ পর্যন্ত সামরিক শাসন আসে এবং সেই সিসি আজও ক্ষমতায় আছে।
আমি দেখতে পাচ্ছি যারা নির্বাচনে হারার সম্ভাবনা আছে, যারা হারবেন তারা নির্বাচনে জিতবেন বলে এক ধরনের পারসেপশন তারা তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু নির্বাচনে খারাপ কিছু হলে তাদের রেজাল্ট খারাপ হওয়ার সমূহ সম্ভাবনা আছে, তারা সে ফল নিয়ে নানান কিছু করতে পারে এবং সেই সময় আমাদের যে ঝামেলা শেষ হয়ে যাবে তা না। ঠিক সেই জায়গাগুলোতে নির্বাচনের আগে হোক পরে হোক জাতির একজন অভিভাবক হিসাবে বেগম Khaleda Zia র রোল প্লে করার স্কোপ আছে। তিনি যদি যে কোনো রাজনৈতিক দলকে ডাকেন তার দলের বাইরে, আমি বিশ্বাস করি তারা পূর্ণ সম্মান নিয়ে তার কাছে যাবেন, পূর্ণ সম্মান রেখে তার কথা শুনবেন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তিনি তার দলকেও কিছু বলতে পারেন যে তার দলও যেন, দলের নেতৃবৃন্দ যেন কোনো রকম করে সমঝোতার জন্য কিছু মেনে নেয়, এই কথা বলারও জায়গা তার তো আছেই, তার নিজের দল। সুতরাং বেগম Khaleda Zia আমাদের মাঝে আরও বেশ কিছুদিন থাকা আসলে খুব জরুরি। এটা আমাদের স্বার্থ, আমি একেবারে স্বার্থপরের মতো কথা বলছি। ওনার আসলেই আর বেঁচে থাকায় ওনার নতুন অর্জন কিছু নেই, কিন্তু আমাদের আছে, আমাদের লাগবেই। এটা আমার কাছে একদম এসেনশিয়াল মনে হয়। আমরা আশা করি, আমরা প্রার্থনা করি যার যার ধর্ম মতো বেগম Khaleda Zia ফিরে আসুন, আমাদের মধ্যে আরও বেশ কিছুদিন থাকুন তিনি, আমাদের এই গণতান্ত্রিক ট্রানজিশনটা দেখে যান। আল্লাহ তাকে শেখ হাসিনার পতন দেখিয়েছেন, যেন তিনি এবার দেশটা গণতান্ত্রিক পথে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে সেটা দেখে যান।